গ্লোবাল টি-20-র ম্যাচ বাংলা টাইগার্স বনাম টরন্টো ন্যাশনাল। এই ম্যাচে সাকিব যে এমন এক আজব ঘটনা ঘটাবে কারো মাথাতেই ছিল না। এমন অফ ফর্মে থাকা সাকিব হঠাৎই এই ঘটনা ঘটিয়ে ফেলল। মূলত সাকিব ছক্কা হাঁকিয়ে ভেঙে ফেলেছে গ্যালারির গ্লাস। যেই ভেন্যুতে গ্লোবাল টি-20 লিগ হচ্ছে সেই ভেন্যুর মিডিয়া বক্স, কমেন্ট্রি বক্স কিংবা গ্যালারির উপরের সাইড দিয়ে কেমন তেরপাল জাতীয় ছাউনি হলেও তার চারপাশে গ্লাস করা এবং প্রতি বছরই কেউ না কেউ কোনো না কোনো গ্লাস ভেঙে ফেলে ছক্কা হাঁকিয়ে। প্রথম মৌসুমে ভেঙেছেন ক্রিস গেইল, দ্বিতীয় মৌসুমে শাহিদ আফ্রিদি এবং তৃতীয় মৌসুমে শোয়েব মালিক। এবার চতুর্থ মৌসুমে প্রথমবারে গ্লাস ভাঙলেন Shakib Al Hasan. বোলিং প্রান্তে তখন মোহাম্মদ নওয়াজ, ব্যাটিংয়ে মাত্রই এসেছেন সাকিব। নওয়াজের বলে সাকিব প্রথম বলে বিশাল এক ছক্কা হাঁকান। বলটি সোজা গিয়ে গ্লাসে আঘাত করে মিডিয়া বক্সের এবং সঙ্গে সঙ্গে গ্লাসটি ভেঙে যায় এবং মিডিয়া বক্সে থাকা মিডিয়ার কর্মীরাও সরে যায় সেখান থেকে। বিষয়টি দেখে কমেন্ট্রি বক্স থেকে আওয়াজ আসছিল, "Oh my God, what is this? This season again Shakib Al Hasan on fire." অর্থাৎ প্রথম বলে শুধু ছক্কাই হাঁকাননি, ভেঙেছে মিডিয়া বক্সের গ্লাসও। ওই ম্যাচে তিনটি ছক্কা হাঁকিয়েছেন সাকিব এবং জিতেছেন টরন্টো ন্যাশনালসের বিপক্ষে।